ওই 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 ওই, শোনো শোনো শোনো, সাজিটা দাও না।
হ্যাঁ, আর আমি একটা ফুল আনতে যাবো।
আরে আমাদের গাছে থোকা থোকা আঙুর ধরেছে, সাজিটা দাও না।
কি কি থোকা থোকা আঙ্গুর ধরেছে!
হে হে হে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো আসো আসো।
ওরে বাবা, চলো চলো, কোথায় কোথায় কোথায়, দেখি দেখি দেখি।
এই যে, এই যে দেখো, দেখেছো?
ওরে বাবা, ই কত সুন্দর আঙ্গুর থোকায় থোকায় ধরেছে।
ওই ওই পড়ে গেল রে মাম্মা, উঠে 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 উঠে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওয়াও, ও মেলা আঙুরে মামা, হায় হায়, সব সব সব
ওয়াও, দারুণ তো। সব নিয়ে নাও, সব নিয়ে, পেকে গেছে একদম পুরো।
সব, এই গাছের পাতা শুদ্ধ ছিঁড়ে এসেছে।
বাবা, আর নিচের গুলো টোকে টোকে নাও।
সব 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 নিচে পড়ে গেল রে। এই যে নিচেও কতগুলো পড়েছিল। চলো চলো, আজকে সে
আজকে সেই মজা মেরে খাবো, চলো চলো।
চলো চলো চলো।
এই মাম্মা, মাম্মাম, তোর জন্য আমি একটা সুন্দর বাজার থেকে টিয়ে পাখি কিনে এনেছি।
ওয়াও, কোথায়? দেখাও দেখাও।
এই দেখ,
ওয়াও, আমি খুশি।
এটা একটু বাজা, দেখ কি সুন্দর বাজবে, আর এটা উপরে ফুলে উঠবে, দেখেছিস?
আমার সোনা মা।
তুমি খুব খুশি?
হ্যাঁ,
আজকে মাম্মা আর রূপালী নাকি আজকে নতুন ব্যায়াম শিখেছে, তাই ব্যায়াম করে দেখাবে আমাকে। তো মাম্মা কি ব্যায়াম করবি তুই?
আমি পা দিয়ে উকুন বের করবো।
হ্যাঁ, পা দিয়ে উকুন বের করবি? আচ্ছা ঠিক আছে, করে দেখা তো দেখি। ওরে বাবা, ওরে বাবা, বাবা, গুড গুড। এবার রূপালী দেখা কি, দেখি কি ব্যায়াম দেখাবে।
আমি ভূতরে ডান্স করে দেখাবো।
আচ্ছা ঠিক আছে, দেখা দেখি।
আমি যে তোমার।
বাহ, খুব সুন্দর ব্যায়াম হয়েছে। এই তোমরা এইভাবে কি খাচ্ছ গো হাতে করে নিয়ে? দেখি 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 কি খাচ্ছ।
আইসক্রিমটা গলে গেছে গা।
আইসক্রিমটা গলে গেছে তাই হাতে এইভাবে খাচ্ছ। এ রাম, কি অবস্থা দেখো। এ মামাম দেখি, ছি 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 ছি, জামার মধ্যে ভরিয়ে কি করছে। ইয়ে এটা ওর বুকেরটা খাওয়াতে হয় না, বুকে পড়লে খাওয়াতে হয় না, ফেলে দাও। তুমি ওর বুকেরটা খেয়ে নিলা, নোংরা কোথাকার। ছি ছি ছি, কিভাবে খাচ্ছে, কিভাবে খাচ্ছে, হাতের মধ্যে গলে ই মা, বাবা মেয়ের আইসক্রিম খাওয়া দেখো। মাম্মার জন্য একটা পাখা এনেছি, হাত পাখা, আর একটা ঘোরানোর, এটা কি বলে এটা জানি না, এটা এনেছি। মাম্মা দেখে খুব খুশি হবে। যাই যাই মাম্মাকে দিয়ে আসি। মাম্মা এই দেখ তোর জন্য কি এনেছি। তোর খুব গরম লাগে না? এই দেখ দেখ, তোর জন্য একটা হাত পাখা এনেছি, আর একটা এই যে দেখ, এটা দৌড়ালে এটা উড়বে।
বলো।
আমার সোনা মামা, ভালো মামা।
আর পাখাটা নে, পাখাটা কর, এমন কর, মুখের সামনে হাওয়া কর। এই যে এটা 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 দিয়ে হাওয়া কর মুখে, কেমন লাগে? করো করো, কেমন সেই না?
যাইতে হবে না, আমি যাই। ছাড়ো, এই যে আমি তোমার জন্য নতুন জামা আনবো তো, অনেক খাবার নিয়ে আসবো,
মামা তুমি থাকো, তোমার জন্য অনেক খাবার নিয়ে আসবে দাদু আর ঠাম্মা, তোমার জন্য অনেক খাবার নিয়ে আসবে,
খাবার নিবো। হ্যাঁ তো
সত্যি অনেক খাবার নিয়ে আসবে তো তোমার জন্য।
অনেক কিছু নিয়ে আসবো।
দাদু না পয়সা পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা করে দিবে তোর পিছনে। নাম নাম নাম, নামা তো নামা তো, চি চি চি, গন্ধ গন্ধ বেরোবে।
হয়
ওই যে ঘোরা হয়ে গেছে মামার। হইলো ঘোরা হয়েছে, অনেক ঘুরে আসি ওদিক থেকে।
অনেক ঘুরতে।
যা এবার, এবার নাম, এবার নাম নাম না ঠামির সাথে না, এবার ঘুরে।
তোমরা আমাদেরকে লাইটে গেছো কেন? আমি তোমাদেরকে আজকে ফাটাবো। আজকে তোমরা আজকে ফাটাই পাবে।
এই যে বলো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
তুমি আমি মারবো না, শোনা মা।
মাম্মার পিপির জন্য দুটো বাবালস এনেছি, ওরা এগুলো দেখে যা খুশি হবে আজকে। কোথায় গেল যাই যাই। এই মাম্মা রূপালি কোথায় গেলি তোরা? দেখ এই তো ওরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে। এই দেখ তোদের জন্য আমি কি এনেছি, এই দেখ বাবালস এনেছি, বাবালস দেখ দেখ ঘুরে দেখ। কি রে তোরা ঘুরছিস না কেন, তোদের কি হয়েছে? ওদিকে কি দেখছিস তোরা? ওরে বাবা রে, বাঘ আর গরিলা কোথা থেকে আসলো? পালাই পালাই।
আমি তো রূপালি।
এ বাবা, আমি ভাবলাম আজকে তো মনে হয় আমাকে বাঘ খেয়ে ফেলবে আর গরিলা আমাকে শেষ করে ফেলবে। আমি তো একটুর জন্য ভয় পেয়ে গেলাম। বাবারে বাবা।
দাও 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 দাও, আমাদের দুজনে।
এই দেখ তোদের জন্য কি এনেছি, বাবালস এনেছি। খুশি তো? একটুর জন্য তো আমাকে ভয় পাইয়ে দিলি। আমরা আজকে তো মনে হয় আমাকে বাঘ খেয়ে ফেলবে।